الله أكبر الله أكبر الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن.
আলাইকুম, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, নিরাপদে আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেক অনেক ভালো আছি। আজকে আমি একটি নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি, যেটা আপনারা থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন কিসের ভিডিও আজকে শেয়ার করব। হ্যাঁ, আমি ওমরা করতে গিয়েছিলাম সৌদি আরবে। তো এখানে মক্কায় মক্কায় Aisha Mosque নামে একটি মসজিদ রয়েছে, যেটা কম বেশি সবাই জানে। সেই সম্পর্কে আজকে আমি বলবো ভিডিওতে। তো এই মসজিদটাতে সবাই দুরেকাত নামাজ পড়তে যায়, বিশেষ করে যারা ওমরা করবে, মানে প্রথম একটা ওমরা করার পর, মানে বাংলাদেশ থেকে যাওয়ার পর আমরা একটা ওমরা করেছি, এরপর আরেকটা ওমরা যে করব সেটার জন্য মক্কার যে একটা এহেরা থাকে, এরিয়া থাকে, তার বাইরে গিয়ে নামাজ পড়ে আসতে হয়। ওখান থেকে নিয়ত করে ওমরা নিয়ত করে এসে তারপর মক্কায় এসে ওমরা করা যায়। তো এইটা খুব কাছে হয়, আয়েশা যে মসজিদটা রয়েছে, আয়েশা রাদিয়াল্লাহু মসজিদ, সেখানে খুব কাছে, মক্কা থেকে মাত্র ত্রিশ মিনিট লাগে যদি আপনারা একটা প্রাইভেট কার নিয়ে নেন তাহলে। তো আমাদের দশ রিয়াল করে নিয়েছে, মক্কা থেকে একদম Aisha Mosque নিয়ে গিয়েছে, ওখান থেকে দুরাকাত নামাজ পড়ে আবার মক্কায় নিয়ে এসেছে, প্রতিজন দশ রিয়াল করে নিয়েছে, খুব কাছেই। তো এটার জন্য বিশেষ করে সবাই কম বেশি সবাই যায়, খুব কাছে, খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো ওখান থেকে এসে মক্কায় আমরা উমরা করেছি, আমরা, আমি, আমার হাজব্যান্ড, আমার ছেলে, আমার মেয়ে সবাই মিলে। তো সেটা একটু শেয়ার করেছি। আর সেখানকার ভিডিও কিছু দেখিয়েছি যে আয়েশা মসজিদটা কেমন, খুব সুন্দর একটা বড় ঝাড়বাতি রয়েছে, আর কার্পেটটা খুব লাল রঙের, খুব সুন্দর। আর আয়েশা রাদিয়াল্লাহু সম্পর্কে তো কম বেশি সবাই জানেন যে এখানে কেন প্রথম, মানে আয়েশা রাদিয়াল্লাহু কেন এখানে এসে ওমরার নিয়ত করে মক্কায় না ওমরা করতে গিয়েছিলেন। তো এটা তো যেহেতু আয়েশা রাদিয়াল্লাহর একটু শরীর খারাপ ছিল, তো তখন তা সে ওমরা করতে পারেনি। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছিলেন যে আমাকে ওমরা, আমি তো ওমরা করতে পারলাম না, কিভাবে কি করব, আর হাতেও কম সময় ছিল। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার আয়েশা রাদিয়াল্লাহর ভাইকে দিয়ে বলেছিল যে ওখানে গিয়ে দুরেকাত নফল নামাজ পড়ে তারপর এসে এখানে ওমরা করতে। তো সেই থেকে এখানে ওমরা করার জন্য সবাই এখানে আসে, দুই রেখাত নামাজ পড়ে নিয়ত করে তারপর মক্কায় ওমরা করতে যায়। তো আমরা সেরকম করেছি। তো এছাড়া আমরা আরও অন্যান্য জায়গায়ও গিয়ে গিয়ে ওমরা করেছি। এখান থেকে আর কি দ্বিতীয় ওমরাটা আমরা এভাবে করেছি। তো আমি যতটুকু জানি বা যতটুকু আমার জানা আছে সেটা আপনাদের সাথে ছোট করে একটু বলে দিলাম। তো আশা করছি বুঝতে পেরেছেন, আর যদি ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা করে দিবেন। তো আজ এই পর্যন্তই। আমি দোয়া করি যাতে সবাই মক্কায় মদিনায় হজ করার তৌফিক দান করুক আপনাদের সবাইকে। সবাই আপনারা ভালো থাকেন, নিরাপদে থাকেন। আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।
তো পা ব্যথা নিয়ে আমরা কিভাবে করবেন? হ্যাঁ, তো পা ব্যথা নিয়ে আমরা কিভাবে করবেন? হ্যাঁ।